হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। তো এই ব্লগে থাকতেছে আমার ভাইস্তা আর আমার ভাগ্নে। তো অনেকদিন পর আমি গাজীপুর আসছি, তো কালীগঞ্জ। তো আসার সময় একটা ব্লগ করতে পারিনি, ব্যস্ত ছিলাম। তো এটা হচ্ছে আমার ভাইস্তা, এটা আমার ভাগ্নে। তো এখন আমরা যাচ্ছি একটু হাঁটতে, মানে বেড়াই, মানে ঘুরতে গেছিলাম। তো সারাদিন আমি একটু ঘুমাইছিলাম, তো এর জন্য উঠতে পারিনি, তো একটু ঘুরতে যেতেছি। তো এখন আমরা অটোতে আছি, আমরা এখন অটোতে করে এক জায়গায় যাবো। তো ওখান থেকে ঘুরবো ফিরবো থাকবো। কি সুন্দর বাতাস খাইতেছি আর কি সুন্দর। আর এমনিতে আমার একটা খুশি খুশি লাগতেছে, কারণ অনেকদিন পর আমি আমার নিজের বাড়িতে এসে পড়ছি। তো নিজের বাড়িতে আসার কারণে এটা খুশি খুশি লাগে, মানে আমার নিজের বাড়ি, বাপের বাড়ি নিজের বাড়ি, তো আর কি বলবো। তো এসে আমি চুল টুল কাটলাম, আরও অনেক ফ্রেশ ট্রেশ হইলাম, খাওয়া দাওয়া করলাম, মানে মনে হইতেছে আমি একটা ফ্যামিলি পাইছি এরকম। তো গেছে এখন অটো বসতে বসতে আইসা পড়ছে অলরেডি। তো আমরা এখন নামবো। তো আমরা অলরেডি আইসা নামবো, নাইমা ভাড়া টাড়া দিব। তো দেখে এসে পরে এখন কার তো ইয়া নাই, তো আমরা এখন নামতেছি, নাইমা ভাড়াটা দিব। তো আমি আমার নিজের চেহারা দেখালাম, কারণ আমার শরম করতেছি যে ব্লগ করতে। তো সবারদের ঈদ কেমন কাটলো সবার একটু কমেন্টে বলবা। আর গাইস, আমার ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো এদিকটা ভাড়া নিয়ে কেঁচাল লাগছে, মানে ভাড়া কে কেমন দিতে ভাড়া নিয়ে কেঁচাল লাগছে। তো আমিও অবাক হইতেছি, মানে তিনজন আসলাম 50 টাকা রাখলো, ওটা নিয়ে একটা ভাড়া নিয়ে একটা কেঁচাল লাগতেছে। তো যাই হোক, তার কাছে মানে এরকম হয় এরকম একটু একটু। তো আমার ফোনটা বন্ধ, মানে ফোন আসছিল, আমি ভিডিওটা করতে পারিনি, আবার প্রথম থেকে করতেছি। তো আমার একটা ফোন আসছিল, তো আমি ফোনটা মানে ভিডিওটা ক্রিয়েট হয়ে গেছিলো। তো অলরেডি আমি ভাড়া দেওয়া নিয়ে কেঁচাল লাগতেছে, আবার এই যে ভাড়া নিয়ে গেছে লাগছে বললাম, তো ভাড়া নিয়ে কত হয়েছে বাকি আসার বিষয়। তো গাইজ এখন দেখতে থাকো ভিডিওটা। আর আমার একটা কষ্টের কারণ কথা হয়েছে, আমার ইউটিউব চ্যানেল আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, ফেসবুক পেজটাও ডাউন হয়ে গেছে। তো সবাই একটু সাবস্ক্রাইব এবং কমেন্ট এবং লাইক টাইক শেয়ার করে দিবা। তো অলরেডি হয়ে গেছে, এখন রাত মানে 8টা বা 9টা বাজে। তো একদম মানে খুশি খুশি লাগতেছে, কারণ অনেকদিন পর নিজের বাড়িতে আসলাম। তো এখন আমরা এখন যাব ঘাটে, ঘাটে থেকে যাবো ঘাটটা মানে একটা নদী আছে, নদী পারাপার হবো, তারপরে যাই বসবো। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবা প্লিজ। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবা, আর যে ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফলো করে দিবা। তো সবাই ভিডিওটা দেখতে থাকো। তো ওই যে সামনের ঘাট, ঘাটে যাবো আমরা, সামনে যে ঘাট হচ্ছে ঘাট, তো আমরা সামনে ঘাটে যাবো। তো আমরা এখন ঘাটে যেতেছি, পিছন দিয়ে আমার ভাইনা এবং ভাস্তে আছে। তো ভাইনা বলছে ব্লগ করতেছে, আমাকে হ্যাঁ ব্লগ করতেছে। তো অলরেডি আমরা নৌকাতে উঠে উঠছি, এখন নৌকাতে উঠে বসে আছি আমরা, কখন নৌকাটা ছাড়বে। তো এই যে হচ্ছে আমার ভাইস্তা, মানে আমার ফুফাতো ভাইয়ের ছেলে, আর ওটা হচ্ছে এলগা ভাগ্নে, ফুফাতো বোনের ছেলে। তো আমরা তিনজনে আসলাম, আমাকে বললো চলো অনেকদিন পর আসছো একটু ঘুরে আসি, তুমি কি চলো।
তো এখন নৌকার মধ্যে দাঁড়িয়ে আছি, কোনো নৌকা কখন ছাড়বে একটু ভাবনা চিন্তা করতেছি। আর অন্ধকার চারিদিকে, রাত্রেবেলা তো বের হয়েছি। তো অলরেডি আমরা পারাপার হয়ে গেলাম। তো এখন পার হলাম, এই যে এখন হাঁটতে হাঁটতে আমরা ওই জায়গাটা যাবো, যে যাইতেছি যাইতেছি। তো অনেক অন্ধকার তো, তো এখন আমিও হাঁটতেছি। আর কি বলবো গাইস, আমি মানে আমার মনটাই খারাপ। তো কিছুদিন আগে আমার ব্রেকআপ হয়েছে, এই জন্য একটু মনটা খারাপ। তো এই যে আমার বাইক ইমোশন, আমি তো বললাম জিক্সার মনোটন আছে আমার বাইক ইমোশন। তো আমরা গেটের ভিতরে ঢুকবো, ঢুকে কিছুক্ষণ আড্ডা দিব, আড্ডা দিয়ে আবার চলে আসবো। তো গাইস, তো সবাই ভালো থাকবা আর সুস্থ থাকবা, আর সবাই আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবা, কারণ আমার আস্তে আস্তে আমার ইউটিউব চ্যানেলটা ডাউন হয়ে যেতেছে। তো আমার গাইস, আমার ইউটিউব চ্যানেলটা আস্তে আস্তে মানে ডাউন হয়ে যেতেছে, সবাই একটু সাবস্ক্রাইব করবা আর ফেসবুক পেজে একটু ফলো করে দিবা, যেন আমি তাড়াতাড়ি মনিটাইজেশনটা পাই। তো এখনও হাঁটতেছি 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 হাঁটতে হাঁটতে প্রায় আসে। আর গাইস, তো সবাই ভালো থাকবে। আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। আর যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফলো করে দিবা, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো সাবস্ক্রাইব করে দিবা। আর কেমন হয়েছে ভিডিওটা তো সবাই কমেন্টে বলবা। তো সবাই ভালো থাকো, আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো আবার আগামী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।